প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজ এই Limbix tablet নিয়ে আলোচনা করব। ভিডিওটি না টেনে সম্পূর্ণ শুনুন। ওষুধটি কেন খেতে হয় এবং কিভাবে খেতে হয়, এর সুবিধা এবং অসুবিধা, এগুলো আমাদের আসলে সকলের জানা উচিত। এটির মূল উপাদান অ্যামিট্রিপটাইলিন প্লাস ক্লোরোডায়াজিপক্সাইড, প্রস্তুতকারক একমি ল্যাবরেটরিজ লিমিটেড, মূল্য 10 টাকা। এবার আমরা জানব অ্যামিট্রিপটাইলিন কি। অ্যামিট্রিপটাইলিন মস্তিষ্কের নরএপিনেফ্রিন ও সেরোটোনিন পুনঃশোষণের বাধা প্রদানের ফলে মানসিক দুশ্চিন্তা রোধে কার্যকরী ভূমিকা রাখে। এবং ক্লোরোডায়াজিপক্সাইড কি? ক্লোরোডায়াজিপক্সাইড একটি স্নায়ু প্রশমনের মাধ্যমেই প্রশান্তি ও দুশ্চিন্তা মুক্ত করে। কি কি লক্ষণে এই ওষুধটি সেবন করতে হয়? যেমন অনিদ্রা, ঘুমের ব্যাধি, ঘুম পড়তে অসুবিধা, ঘুমিয়ে থাকা অথবা খুব তাড়াতাড়ি ঘুম থেকে ওঠা, ফলে ঘুমের মান খারাপ, দিনের বেলা ক্লান্তি, শান্তির অভাব, মনোযোগের অভাব, মেজাজের সমস্যা, কর্মক্ষমতা কমে যাওয়া, মানসিক চাপ, জীবনযাত্রা বা চিকিৎসার কারণেও হতে পারে। মূল্যহীনতার অনুভূতি যা আত্মসন্দেহের দিকে ধাবিত করে। এই অনুভূতি চাকরি হারানো বা নির্যাতনের মতো ঘটনা দ্বারা উদ্ভূত হতে পারে, প্রায়শই হতাশার লক্ষণ। চরম উত্তেজনা যা বিরক্তির সাথে অস্থিরতার উদ্বেগ জড়িত। হৃদস্পন্দন বৃদ্ধি, ঘাম হওয়া, কাঁপুনি, শ্বাসকষ্ট, মাথা ঘোরা, মাথা ব্যথা, বমি বমি ভাব, পেটে অস্বস্তি, পেশিটান, ক্লান্তি, ঝিনঝিন অনুভূতি, অসাড়তা, গুরুতর মানসিক স্বাস্থ্যের অবস্থা এবং খাদ্য অভ্যাসের ব্যাধি। এ কারণে ওজন যতটুকু সম্ভব কম রাখার চেষ্টা করা বিভিন্ন উপায় হতে পারে, যেমন পর্যাপ্ত খাবার না খাওয়া, অতিরিক্ত ব্যায়াম করা, নিজেকে অসুস্থ করে তোলা ইত্যাদি। এবার আমরা জানব কি কি নিয়মে ওষুধটি সেবন করতে হবে। ডাক্তারের পরামর্শ নিয়ে ঔষধ সেবন করতে হবে, কারণ রোগীকে পরীক্ষা ও পর্যবেক্ষণ করেই ডোজ নির্ধারণ করতে হয়। ডোজ বাড়ানোও লাগতে পারে, কমানোও লাগতে পারে। সাধারণত রাতের বেলায় সেবন করা উচিত, প্রতি রাতে একবার ঘুমানোর আগে। পার্শ্ব প্রতিক্রিয়ার মধ্যে যা দেখা যায়, যেমন ক্ষুধামন্দা, দুর্বলতা, অস্থিরতা, তন্দ্রাভাব ইত্যাদি। মাত্রা অধিক সেবন করলে এই ধরনের সমস্যা দেখা দিতেও পারে। গর্ভ অবস্থায় এই ওষুধটি সেবন করা নিরাপদ প্রতিষ্ঠিত হয়নি এবং মৃগী রোগী, থাইরয়েডের রোগী, কিডনির রোগী, লিভারের রোগীর ক্ষেত্রে নিবিড়ভাবে পর্যবেক্ষণ করেই সেবন করতে হয়। শিশুদের ক্ষেত্রে কার্যকারিতা প্রমাণিত নয় এবং অতি বৃদ্ধদের ক্ষেত্রে নিম্ন মাত্রা গ্রহণ করা উচিত। ঔষধটি অতিরিক্ত মাত্রায় সেবন করলে মৃত্যু পর্যন্ত হতে পারে। এই ওষুধটি আপনার নিকটস্থ যে কোনো ফার্মেসি থেকেই ক্রয় করতে পারবেন। ওষুধটি ঠান্ডা স্থানে রাখুন, আলো থেকে দূরে রাখুন, শিশুদের নাগালের বাইরে রাখুন। ডাক্তারের পরামর্শ নিয়ে ঔষধ সেবন করা উচিত। নিয়মিত বুঝে শুনে ঔষধ সেবন করুন। আজ এ পর্যন্ত। এই ধরনের দরকারি ভিডিও দেখায় আমার সাথেই থাকুন। ভালো থাকবেন।